আমরা এখন আছি ছোটনীলপুর পীরতলার খুব কাছে। এখানেই একটা ভালো বাড়ি আজকে আমরা দেখে নেব। নতুন রং করা হয়েছে, 1.5 কাঠা জায়গায় বাড়িটা আছে। আগে বাইরে থেকে দেখে নিই। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে নতুন করে রং করা হয়েছে বাড়িটাকে। পুরোপুরি বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা আছে, কর্নার প্লট। ছোট চার চাকাও আপনার ঢুকে যাবে এই বাড়ির সামনে অবধি। চলুন এবার বাড়িটার ভেতর থেকে একবার দেখে নিই। ঢুকেই বাঁদিকে দেখতে পাচ্ছি একটা বেডরুম আছে, যথেষ্ট স্পেসিয়াস বেডরুম, জানলাও আছে এবং মার্বেল বসানো আছে, পুট্টি করা আছে, উপরে স্টোরেজ স্পেস আছে। আমরা এগিয়ে যাব একটু। বাঁদিক দিয়ে ছাদে যাওয়ার সিঁড়ি আছে এবং তার পাশেই আছে সাইডের দিকে যাওয়ার, ওই দিকের রাস্তায় যাওয়ার আরেকটা দরজা। একটুখানি এগিয়ে এলাম, এখানে আছে সামনেই দেখতে পাচ্ছি কিচেন। কিচেনের পাশ দিয়েও আরেকটা বাইরে যাওয়ার রাস্তা আছে। যথেষ্ট বড় স্পেসিয়াস কিচেন দেখতেই পাচ্ছেন, টাইলস বসানো আছে এবং কিচেনের ঠিক পাশেই এখানে আছে টয়লেট, ওয়েস্টার্ন টয়লেট আছে, কমোড বসানো আছে। এরপর আমরা সেকেন্ড বেডরুমটাও একবার দেখে নেব। এই বেডরুমটা যথেষ্ট স্পেসিয়াস এবং এটারও উপরে বাংকার আছে। বাড়িটি কিনতে আগ্রহী হলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে, যে কোনো ব্যাংক থেকে লোন হয়ে যাবে।